যারা চাচ্ছেন বাবুদেরকে পটি ট্রেন করতে, তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল প্রোডাক্ট হতে পারে। যে কোনো ভালো জিনিসের অভ্যাস কিন্তু ছোটবেলা থেকে গড়ে তুলতে হয়, আর সেটা যদি হয় পটি ট্রেনিং, তাহলে মন্দ কোথায়? আপনার বাচ্চা ছোটবেলা থেকে পটি ট্রেন করতে কিন্তু আমাদের কাছে আছে বেবি পটি সিট। এটা দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। এটা দেখতে যেমন চমৎকার তেমনই কমফোর্টেবল। এটা আপনি কমোডও সেট করতে পারছেন এবং এটা ট্রাভেল ফ্রেন্ডলি হয়, আপনি কিন্তু এটা ব্যাগেও ক্যারি করতে পারছেন ট্রাভেলের ক্ষেত্রে। এটাতে দেখতেই পাচ্ছেন খুব সফট প্যাড দেওয়া আছে, যাতে করে বাচ্চা খুবই কমফোর্ট ফিল করবে। এই পটি সিটারটা কিন্তু আপনাদের বাবুরা খুবই ইজিলি ব্যবহার করতে পারবে এবং যারা চাচ্ছেন বাবুদেরকে পটি ট্রেন করতে, তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল প্রোডাক্ট হতে পারে। কেন বলছি, এটা খুবই কমফোর্ট এবং এটাতে সফট প্যাড থাকায় বাবুর কিন্তু কোনো রকমের কোনো প্রবলেম হবে না, তারা খুবই কমফোর্টেবলি বসতে পারবে এবং এটা কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি। আপনি এটা ট্রাভেলও কিন্তু ইউজ করতে পারছেন। বাসাতে যেমন এটা কমোডে ইজিলি সেট হচ্ছে, ট্রাভেলে গেলেও কিন্তু অনেক সময় অনেক জায়গায় বাবুদের পটি আসে, তখন আপনারা কিন্তু এটা কমোডে সেট করে ব্যবহার করতে পারছেন। সো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের one X gadget dot com ভিজিটের মাধ্যমে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি অর্ডার করে ফেলতে পারেন।